Incoda TV Jago Maa Durga 2025-এর final রাউন্ডে জায়গা করে নিয়েছে রাজডাঙা নবউদয় সংঘ। আর আজকে বিচার পর্ব, আর সেই বিচার পর্বে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি বিদীপ্তা দিকে। কিরকম লাগছে বলো?
ভীষণ সুন্দর। আমি এখানে আগেও এসছি রাজডাঙ্গার ওদের এই পুজো নবোদয় সংঘের। এত সুন্দর ভাবনা, বিশেষ করে আমার খুব ভালো লেগেছে বিষয়টা, জেন্ডার ইকুয়ালিটি নিয়ে ওরা যে কাজ করছে। আসলে এই সময় এত মানুষ আসে দেখতে, তাদের মধ্যেও তো কোথাও একটা মেসেজ যায়, তো সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। শুধু ঠাকুর দেখার আনন্দের সঙ্গে পাশাপাশি আর কি যদি একটা কিছু ভালো লাগা একটা মেসেজ নিয়ে বাড়িতে প্রত্যেকে ফেরেন, তো সেটা এরা চেষ্টা করেছেন এবং সফল হয়েছে।
আচ্ছা, এই যে গোটা মণ্ডপটা ঘুরে তুমি প্রতিমার কাছে এলে, এই জার্নিটাতে কোন সব থেকে বেশি অ্যাট্রাক্ট করলো কোন বিষয়টা?
জার্নিটাতে অ্যাট্রাক্ট করলো আমাকে ওই যে সমুদ্র, যেখানে নারী আর পুরুষ তাদেরকে বোঝা যাচ্ছে না কে নারী কে পুরুষ, তারা যে এই যে সমান মানে মানে ভারসাম্যটা, পৃথিবীর ভারসাম্য ধরে রেখেছে, ওই কনসেপ্টটা আমার ভীষণ ভালো লেগেছে।
তাহলে এক কথা তুমি কি বলবে এই পুজো মণ্ডপ?
খুব অপূর্ব একটা কিরকম একটা মায়াময় কোন জগতের মধ্যে ঢুকে গেছি মনে হচ্ছে। এত সুন্দর মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা, ভাবনা, মূর্তি, মানে কোনটা নিয়ে বলবো, সবটাই ভীষণ ভালো।